নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল বাপি ওয়াইন প্যালেস। তো বন্ধুরা, আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে বিয়ারের দাম নিয়ে। নতুন দাম এসে গেছে, পুজোর আগে নতুন দাম জেনে নিন একটা ভিডিওতে। যেগুলো রেগুলার সেল থাকে সেই সমস্ত বিয়ারের দাম আমি আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিও যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর চ্যানেলে যদি কেউ প্রথমে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে পুজোর আগে বিয়ারের দাম আপডেট এসে গেছে। তো এর থেকে আবারও আপডেট হতে পারে, যদি এর থেকে আপডেট হয় আমি আবার আপনাদেরকে ভিডিও করে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো একটা প্রাইস লিস্ট এসছে, মানে একটা প্রাইস লিস্ট আমাদের কাছে আপাতত মানে এসছে। তো সেই দামগুলো আমি আপনাদেরকে আজকে বলছি। তো প্রথমে বলবো বেক সাইজ। বেক সাইজ মানে প্রত্যেকটা কাউন্টারেই পাবেন বেক সাইজ। ছশো পঞ্চাশ এমএলের দাম একশো বিয়াল্লিশ টাকা। বেক সাইজ ছশো পঞ্চাশ এমএলের দাম একশো বিয়াল্লিশ টাকা ওয়েস্ট বেঙ্গলে পাবেন। ছশো পঞ্চাশ এমএলের দাম বেক সাইজ একশো বিয়াল্লিশ টাকা ওয়েস্ট বেঙ্গলে পাবেন। এরপরে চলে যাবো Budweiser Magnum. Budweiser Magnum can একশো বাষট্টি টাকা। Budweiser Magnum can, Budweiser Magnum যেটা একশো চল্লিশ টাকা ছিল, একশো বাষট্টি টাকা হতে চলেছে। আর বন্ধুরা, ছশো পঞ্চাশ এমএলের দাম বাডওয়াইজার একশো আশি টাকা। এরপরে বলবো বাডওয়াইজার প্রিমিয়াম। বাডওয়াইজার প্রিমিয়ামের তিনটে সাইজ হয়, ছশো পঞ্চাশ এমএল, পাঁচশো এমএল আর তিনশো তিরিশ এমএল। একশো চুয়ান্ন টাকা ছশো পঞ্চাশ এমএলের দাম, আর একশো সাঁইত্রিশ টাকা পাঁচশো এমএলের দাম, আর সেভেন্টি এইট মানে আটাত্তর টাকা তিনশো তিরিশ এমএলের দাম। এরপরে চলে যাবো Carlsberg. Carlsberg Elephant super strong beer, এটা একশো সত্তর টাকা দাম আছে। আমি আবার বারবার করে বলছি যে দামের আবার আপডেট হতে পারে, তো এখন আপাতত এই দামটা এসছে। তো কার্লসবার্গ সুপার স্ট্রং বিয়ার একশো সত্তর টাকা ছশো পঞ্চাশ এমএলের দাম। এরপরে কার্লসবার্গ স্মুথ। কার্লসবার্গ স্মুথের দাম হচ্ছে একশো ছত্রিশ টাকা ছশো পঞ্চাশ এমএলের দাম, একশো ছত্রিশ টাকা ছশো পঞ্চাশ এমএলের দাম, আর তিনশো তিরিশ এমএলের দাম সিক্সটি নাইন, তিনশো তিরিশ এমএলের দাম সিক্সটি নাইন। এরপরে ফস্টার গোল্ড। ফস্টার গোল্ড ছশো পঞ্চাশ এমএলের দাম একশো তিরিশ টাকা আর পাঁচশো এমএলের দাম একশো কুড়ি টাকা। ফাইভ থাউজেন্ড বিয়ার একশো তিরিশ টাকা দাম আছে ফাইভ থাউজেন্ড। পরে চলে যাবে Heineken beer. Heineken beer one ninety seven মানে একশো সাতানব্বই টাকা ছশো পঞ্চাশ এমএলের দাম। হ্যানিকেন লেজার বিয়ার, হ্যানিকেনটা খুবই ভালো বিয়ার, লেজার বিয়ারের মধ্যে সবথেকে বেটার হবে হ্যানিকেন বিয়ার, খুবই ভালো বিয়ার। আর ওর ক্যানের দাম একশো ছাপ্পান্ন টাকা। হ্যানিকেন বিয়ার ক্যানের দাম একশো ছাপ্পান্ন টাকা আর ওর ছশো পঞ্চাশ এমএল বোতলের দাম একশো সাতানব্বই টাকা। হোগার্ডেন বিয়ার, লেজার বিয়ার খুবই ভালো বিয়ার হোগার্ডেন বিয়ার, যারা লাইট বিয়ার পছন্দ করে তারা হোগার্ডেন নিতে পারেন, খুবই ভালো হবে। হোগার্ডেন বিয়ার একশো বাহান্ন টাকা তিনশো তিরিশ এমএলের দাম হোগার্ডেন বিয়ার খুবই। পরে চলে যাবো Kingfisher স্টর্ম। Kingfisher স্টর্ম একশো বিয়াল্লিশ টাকা ছশো পঞ্চাশ এমএলের দাম। Kingfisher স্টর্ম একশো বিয়াল্লিশ টাকা ছশো পঞ্চাশ এমএলের দাম, আর পাঁচশো এমএলের দাম একশো পঁচিশ টাকা। Kingfisher স্টর্ম পাঁচশো এমএলের দাম একশো পঁচিশ টাকা। Kingfisher ultra, Kingfisher ultra একশো পঞ্চাশ টাকা দাম আছে ছশো পঞ্চাশ এমএলের দাম। Kingfisher আলট্রা ছশো পঞ্চাশ এমএলের দাম একশো পঞ্চাশ টাকা। Kingfisher আলট্রা ম্যাক্স ছশো পঞ্চাশ এমএলের দাম দুশো টাকা দাম আছে, ছশো পঞ্চাশ এমএলের দাম দুশো টাকা। Kingfisher ultra max, Kingfisher ultra max খুবই ভালো বিয়ার, Kingfisher ultra max. এরপরে চলে যাবো কিক বিয়ার। কিক বিয়ার একশো তিরিশ টাকা ছশো পঞ্চাশ এমএলের দাম, আর পাঁচশো এমএলের দাম একশো কুড়ি টাকা কিক। এরপরে চলে যাবো টিবক ক্লাসিক। টিবক ক্লাসিক বিয়ারের দাম ছশো পঞ্চাশ এমএলের দাম। এরপর চলে যাবো টিবক ক্লাসিক। টিবক ক্লাসিক ছশো পঞ্চাশ এমএলের দাম একশো বিয়াল্লিশ টাকা। এরপরে যাবো টিবক মাইল্ড। টিবক মাইল্ড একশো উনিশ টাকা ছশো পঞ্চাশ এমএলের দাম, আর তিনশো তিরিশ এমএলের দাম সিক্সটি ওয়ান। এরপরে চলে যাবো বিরা গোল্ড। বিরা গোল্ড দুশো দু টাকা দাম আছে ওয়েস্ট বেঙ্গল, ছশো পঞ্চাশ এমএলের দাম। বন্ধুরা দেখলেন আপাতত এই রেগুলার যেগুলো সেলিং বিয়ার সেগুলোর দাম আমি আপনাদেরকে বললাম। তো আবার ভিডিও শেষে বলছি যে বিয়ারের দাম আপডেট হতে পারে, হতে পারে, তো এটা কনফার্ম নয়, হতে পারে। তো আপাতত এই দামটা এসছে। তো নিশ্চয়ই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।